তাওই বাড়ির নদীর নতুন পানির সুস্বাদু পাঁচমিশালি মাছ রান্না করে খেলাম।
মায়ের আবদারে তাওই বাড়ি থেকে নদীর নতুন পানি মাছ নিয়ে এসে যেভাবে মজা করে রান্না করে খেলাম তাই শেয়ার করবো আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। দুপুরে রান্না বান্না দিয়েই যেভাবে রেগুলার রান্না বান্না করি, তো আজকেও রেগুলার মতো রান্না বান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব নদীর নতুন পানির মাছ, মানে সুস্বাদু, খুবই সুস্বাদু হয়, আগে শুনেছিলাম, কিন্তু খেতে যে এত বেশি মজা হয় আসলে না খেলে বুঝতেই পারতাম না। বেসিক্যালি আম্মু নদীর পানি মাছ খেতে চেয়েছিল, মানে নদীতে যে নতুন পানি আসছে এই মাছগুলো নাকি অনেক বেশি সুস্বাদু হয়। বেসিক্যালি নদীর মাছগুলো অনেক সুস্বাদু হয়, তো আমি শুনেছিলাম, তো ওরকম খাওয়া হয় নাই, যেহেতু আমরা নদীর আশেপাশে আমাদের বাড়িঘর নাই কিংবা তেমন আত্মীয় স্বজনও নাই। তো যেহেতু এবার আমার ছোট ভাইয়ের বউ, মানে ওদের বাড়ি একদম নদীর কাছাকাছি, ওদের ওইদিকে কিন্তু নদীর প্রচুর মাছ পাওয়া যায়। তো আম্মু নদীর মাছ খাবে, মানে ছোট ছোট মাছ খাওয়ার অনেক ইচ্ছা জাগছে, তো নদীর মাছ খাবে, তো বলা হয়েছিল, পরে ওইখান থেকে কিনে নিয়ে আসছে। আর এই মাছগুলো যদি টাটকা রান্না করা হয় আর অনেক বেশি মজা লাগবে, তারপরও কিন্তু এই মাছগুলো অনেক বেশি মজা লাগে, যেহেতু নদীর মাছ আর নতুন পানির মাছ অনেক বেশি মজা। আমাদের পুকুর আছে, থাকলে কি হবে, ওইখানে ছোট ছোট মাছ এবার এখনো নাই, মানে বড় হয়ে গেছে সব। আর সচরাচর ছোট মাছ বাজারে পাওয়া যায় না, মানে এইসব ছোট ছোট বাজারে পাওয়া যায় না। যে এলাকাগুলো যে এলাকাগুলোতে নদী আছে ওই এলাকাগুলোতে কিন্তু মানে সবসময় বাজারে হাটের টাইমে বা বাজারের সময় কিন্তু ভালো ভালো মাছ নামে। তো ছোট মাছ খাবো, নদীর মাছ, তো বলে দিচ্ছিল, তো পরে নিয়ে আসছে। যাই হোক, এর জন্য নদীর মাছগুলো নিয়ে আসার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি, তো ধুয়ে দিয়েছিল, তারপর আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে দেন এই তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। এর জন্য কড়াইয়ের ভিতর সামান্য তেল দিয়ে সরিষা তেল দিয়েছি, জিরা দিয়ে দেন হালকা পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ মরিচটা ভাজা ভাজা হলে এর ভিতরে মশলা দিয়ে দিলাম, একটু মানে বাটা মশলা দিয়ে দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দেন মাছটা কষিয়ে নিলাম। মাছটা কষানো হলে এর ভিতরে সবজি দিয়ে দিলাম। সবজি দিয়েছি আলু, বেগুন আর কদু। তো এগুলো দিয়ে আমি তরকারিটা কষিয়ে নিচ্ছি। দেখুন আপনারা কিন্তু স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দেন একটু পানিও দিয়ে দিলাম। পানি দেওয়ার পরেই তো দেখেন ঝোলটা খাওয়ার পরে যে তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু বেশি পরিমাণ ঝোল রাখবো না, হালকা মানে হালকা হালকা ঝোল রাখবো। তো এই তরকারিটা এইভাবে খেতে কিন্তু মজা। তো যাই হোক, উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, ওটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখন এখন তরকারিটাকে আমি আরেকটা কড়াই ঢেলে দেন কড়াইটা ধুয়ে আমি এই কড়াই কিন্তু ভাজি বসিয়ে দিব। এর জন্য তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। বেসিক্যালি সরিষার তেলে রান্নাটা খাওয়া হয়, তো আমাদের রান্নাগুলো সরিষার তেলে হয় আর কি। তো তারপর একটু জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পর তো জিরা দেওয়ার পর কিন্তু আমি একসাথে সবকিছু দিয়ে দিয়েছি। ভাজির উপরে পেঁয়াজ মরিচ দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে এখন এটাকে বাগার আসলে বসিয়ে দিব। আর কিন্তু এর ভিতর তেজপাতা দিতে পারেন, তো আমার বেসিক্যালি তেজপাতা দেওয়া মনে নাই। তো যাই হোক, এই তো ভাজিটা এখনই করে দিলাম, ঢেলে দিলাম, মানে সবজিগুলো ঢেলে দিলাম আর কি। তো এর ভিতরে কিন্তু আমি একটা টমেটো দিয়েছিলাম। এই তো এর ভিতরে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে, মানে পরিমাণ মতো পানি দিব, আর লবণটা কিন্তু অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন। তো এই তো পানিটা শুকিয়ে গেলে একটু ভাজা ভাজা করে নিব, দেন নামিয়ে নিব। এই তো ফাইনালি ভাজিটা হয়ে গেছে। তো এইভাবে ভাজিটা করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আর লবণটা কিন্তু অবশ্যই ভেবেচিন্তে দিবেন। যাই হোক, এখন একটা বাড়িতে আদার করে নিই। তো যাই হোক, এখন খেয়ে নিব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, টাটা।